আজ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব, যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা উনার জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলে দাবি করেছেন। এক নাম্বার, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞানীরা প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে। সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। দুই নাম্বার, স্বল্প আহার গ্রহণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পর বিজ্ঞানীরা আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণে আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তিন নাম্বার, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাবার পরে মস্তিষ্কে সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে, তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অশান্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাবার বন্ধ করা উচিত। দেখবেন তিরিশ মিনিট পর আপনার মনে হবে আপনার পেট পরিপূর্ণ হয়ে গেছে, অথবা আপনি ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। চার নম্বর, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার ব্যাপারে উৎসাহিত করেছেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়। পাঁচ নম্বর, তিন শ্বাসে পানি পান করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। ছয় নাম্বার, রোজা রাখতে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছেন এবং তিনিও নিয়মিত রোজা রাখতেন। জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে ঘোষণা করেছেন এবং তারা বলেছেন যে রমজান অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সারের কোষগুলোর সাথে লড়াইয়ের জন্য সহযোগিতা করে। সাত নম্বর, সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তরের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও শারীরিক ব্যায়াম। বিজ্ঞানীরা অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখার জন্য প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়াম এবং আল্লাহর একটি বড় ইবাদত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসগুলি যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আর্থিক পরিশোধনের পাশাপাশি শারীরিকভাবে সুস্থ ও সবল থাকতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় মতামত কমেন্ট করুন।